Apple company সম্পর্কে কতগুলো কোশ্চেন জানুন। টাচস্ক্রিন মোবাইল ফোনের আবিষ্কারক কে? টাচস্ক্রিন মোবাইল ফোনের আবিষ্কারক হচ্ছে স্টিভ জবস। অ্যাপল প্রযুক্তির সাথে নিম্নের কোন ব্যক্তি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন? সেটা অবভিয়াসলি হচ্ছে স্টিভ জবস। কত সালে অ্যাপল প্রতিষ্ঠা হয়? অ্যাপল প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1976 সালে। যদি বলে আইফোন, অ্যাপলের আইফোনটা কত সালে আসছে? সেটা হচ্ছে 2007 সালে। আর কত সালে অ্যাপল কোম্পানি বা অ্যাপল কম্পিউটার প্রতিষ্ঠিত হয়? সেটা হচ্ছে 1976 সালে হচ্ছে অ্যাপল কম্পিউটার প্রতিষ্ঠিত হয়। আর আইফোন প্রথম প্রকাশ করছে, প্রথম বের করছে সেটা হচ্ছে 2007 সালে। Who is the founder of Apple? সেটা হচ্ছে স্টিভ জব ও স্টিভ ওজনিয়াক। তো অ্যাপলের ফাউন্ডারকে? অ্যাপলের ফাউন্ডার হচ্ছে স্টিভ জব ও স্টিভ ওজনিয়াক। টাচস্ক্রিন প্রযুক্তির জনককে? টাচস্ক্রিন প্রযুক্তির জনক হচ্ছে Doctor Samuel Hertz, Doctor Samuel Hertz.